আরো ভালো সিনেমা অফকোর্স, because মানে বলিউডের সাথে তুলনা করলে আমাদের ঢালিউড এখনো অনেকখানি পিছিয়ে। তো hope so one day we will able to compare all of them together.
Say already হচ্ছে ডক্টর নিয়ে পড়তেছে দেশের বাইরে, আর আমি যাব ইনশাল্লাহ আমার ফিল্ম অ্যান্ড মিডিয়ার যে ক্যারিয়ারটা এটাকে গোছানোর জন্য। ইনশাল্লাহ আমিও একদিন ডিরেক্টর হিসেবে ফিরে আসবো। আমারও খুব ইচ্ছা যে ডিরেক্টর হিসেবে এসে আমি আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রির জন্য কিছু করবো ইনশাল্লাহ। তবে আমি মনে করি পারবে, কারণ শাকিব খানের যেভাবে চেঞ্জ হচ্ছে, তো আশা করা যায় হচ্ছে শাকিব খান অনেক দূর এগিয়ে যাবে। আর বাংলাদেশের ইন্ডাস্ট্রিটা তিনি তো যেহেতু ধরে রেখেছেন, তো আশা করি বরবাদ, তুফান সবই তো ভালো হয়েছে, আর সামনে ইনশাল্লাহ আরও পথ চলা ভালোই হবে ওনার। আমরা সবসময় দোয়া রাখবো তাদের জন্য। আর শাকিব খানের বলতে গেলে প্রত্যেকটা মুভি আমার ভালো লাগে, লাইক রিসেন্ট যে মুভিগুলো বের হয়েছে প্রিয়তমা, তারপর হচ্ছে যে আপনার বরবাদ, দরদ, সবগুলোই ভালো লেগেছে। কিন্তু বরবাদটা এখনো দেখা হয়নি, ওই যে 4 দিন ধরে ঘুরছি, আশা করি পেয়ে যাবো ইনশাল্লাহ টিকিট। আর দেখা হলে তো অবশ্যই ইনশাল্লাহ আমরা রিভিউ দিয়ে দিব কেমন হয়েছে। সবার রিভিউ তো দেখেছি, ওই হিসাবে আসা, তাড়াতাড়ি এটার জন্যই আসা, না হলে আরো পরে আসতাম। সবাই এমন ভালো রিভিউ দিচ্ছে যার জন্য আসলে আসা তাড়াহুড়া করে।
তার সাথে কিন্তু কোম্পানিতে কিন্তু শাকিব খানের তাণ্ডব নামে একটা সিনেমা আসছে, রায়হান রাফি বানাচ্ছে, সেটা আরো বরবাদের থেকে দুর্দান্ত সিনেমা হবে। সেই জিনিসটা যদি আপু আপনার কাছ থেকে জানতে চাই। তাণ্ডব নামে একটা সিনেমা আসছে রোজার ঈদে, কুরবানি ঈদে সরি, সেই জিনিসটা যদি
আমরা চেষ্টা করবো আগে আগে টিকিটটা কেটে রাখার। তাহলে
আসলে ও বাংলা মুভি একটু কম দেখে, ও তো দেশের বাইরে থাকে, তো ওর বাংলা মুভি একটু কম দেখা হয়। তো আমি যেহেতু মিডিয়ার, তো আমি এই জন্য আসলে মুভিগুলো দেখি। আমি মোটামুটি নাটক, সিনেমা সবই দেখা হয়। আর বিশেষ করে শাকিব খানের অনেক বড় ফ্যান বলেই কিন্তু আমরা শাকিব খানের মুভিগুলোকে অনেক বেশি প্রায়োরিটি দিচ্ছি। আর এটার জন্যই কিন্তু কষ্ট করে আসা, না হলে আসলে আসতাম না। একমাত্র শাকিব খানের মুভি দরদ দেখার জন্যই কিন্তু আসছি। আবার যখন প্রিয়তমা ছিল তখনও সেম টিকিট পাইনি, কিন্তু এবার বরবাদ দেখতে একটু কষ্ট লাগছে, কারণ হচ্ছে বরবাদ দেখতে পারিনি, টিকিট পাইনি। আর আরেকদিকে ভালো লাগছে টিকিট পাইনি বলে, কারণ হচ্ছে যে মুভিটা অনেক ভালো ছিল, সবাই দেখছে হাউসফুল। তো এটা আমাদের জন্য আসলে খুবই ভালো একটা প্লাস পয়েন্ট আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রির জন্য, যে সবাই আমরা পছন্দ করছি, ইন্ডাস্ট্রিকে পছন্দ করছি। আর আমার জানা মতে এতদিন মানুষ দেশের বাইরের মুভিগুলোর প্রতি বেশি আসক্ত ছিল, এখন বাংলাদেশের মুভির প্রতি যে এতটা আসক্ত হচ্ছে, এটা আমাদের জন্য খুবই আসলে খুবই কি বলবো প্রাউড ফিল করি আমরা এটা নিয়ে আসলে, যারা আমরা ইন্ডাস্ট্রির মানুষ আছি বা দেশের মানুষ আছি।
আপু এমনি কি করেন?
আমি হচ্ছে আপাতত USA তে আছি, আমি মেডিকেল নিয়ে পড়াশোনা করছি।
ফিউচারে কি হওয়ার ইচ্ছে?
Cardiologist, of course.
নায়িকা হওয়ার ইচ্ছা আছে?
নো, কখনো না।
ভাইয়া যে
আর আমি তাকে, সে আমার ওয়াইফ, আর তার নায়িকা হওয়ার ইচ্ছা নাই, সে ডক্টর হবে ইনশাল্লাহ। আর আমি যেহেতু লয়ার, আর আমরা দেশের বাইরে চলে যাবো ভেরি সুন, তো আমার ইচ্ছা দেশের বাইরে গিয়ে আমি ফিল্ম অ্যান্ড মিডিয়া নিয়ে পড়াশোনা করতে যাচ্ছি আবার। আর উপযুক্ত বলে কিছু হয় না, আমি মনে করি যে আমি তাকে অনেক বেশি ভালোবাসি, আমি ভালোবেসে তাকে বিয়ে করেছি, আর সারা জীবন তার সাথে ভালোবেসে থেকে যেতে চাই। এটাই হচ্ছে সবচেয়ে বড় পাওয়া আমার কাছে যে আমি তাকে পেয়েছি। প্রেম করে অনেকে বিয়ে করে ব্যর্থ হয়, কিন্তু আমরা যে ব্যর্থ হইনি, আমরা দুজন দুজনকে পেয়েছি, এই ফ্যামিলি মেনে নিয়েছে, এটাই সবচেয়ে বড় পাওয়া।
আপুর কাছে।